তো 25 ব্যাচের মুরব্বীরা, তো তোমরা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গিয়েছো এবং আজকের ভিডিওতে আমি বলবো যে তোমরা সেকেন্ড ইয়ার থেকে কোন কোন কাজগুলো করলে তোমরা অ্যাডমিশনে অন্যান্যদের থেকে এগিয়ে থাকবে এবং অ্যাডমিশনে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে পারবে। ওকে, তো চলো দেরি না করে ভিডিওতে ডিরেক্ট চলে যাই। তো তোমরা অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গিয়েছো অ্যান্ড সেকেন্ড ইয়ারে কিন্তু পড়াশোনার অনেক বেশি লোড, অনেক অনেক বেশি লোড। তো এই লোডের পাশাপাশি লোডটা সামলায় তোমরা কিভাবে অ্যাডমিশনের প্রিপারেশন নিবা সেই জিনিসটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো ফার্স্টে যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, আমাদের কমার্স স্টুডেন্টদের অ্যাডমিশনে চান্স পাওয়ার মেইন চাবিকাঠি কিন্তু যে সাবজেক্টটা সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশে যদি পাস না করো তোমার খাতায় দেখা হবে না, খাতা কনসিডারই করা হবে না। তুমি অ্যাকাউন্টিংয়ে ফুল মার্ক পাও, ফাইন্যান্সে ফুল মার্ক পাও, ম্যানেজমেন্টে ফুল মার্ক পাও, ডাজেন্ট ম্যাটার যদি না তুমি ইংলিশে পাস করো। হ্যাঁ, তো ইংলিশের যে কয়েকটা টপিক তোমার ফার্স্টে থেকে প্র্যাকটিস করা উচিত, এটা হচ্ছে ভোকাবুলারি আর প্রিপোজিশন। এই দুইটা থেকে তোমার আসবেই। হ্যাঁ, এই দুইটা থেকে তোমার 3 বা 4 মার্কের কোশ্চেন প্রতিটা সিজনেই আসে, এখনও আসবে, পরবর্তীতেও আসবে। হ্যাঁ, তো ভোকাবুলারি আর প্রিপোজিশন প্রতিদিন 10টা করে যদি তুমি সেকেন্ড ইয়ারে পড়ে রাখো তাহলে দেখবা তোমার যে বন্ধুটা অ্যাডমিশনের আগ দিয়ে মানে কুত্তা পড়া পড়তেছে, তোমার তখন কোনো প্রেশারই হচ্ছে না। তখন তুমি মানে মিস্টার টুইস্ট আলু চিপস খাইতে খাইতে ইজিলি মানে রিল্যাক্সে পড়াশোনা করতে পারতেছো। হ্যাঁ, তো অ্যাডমিশনের আগে কিন্তু ভোকাবুলারি প্রিপোজিশন প্রায় 2 থেকে 3 হাজার, অ্যাটলিস্ট 2000 তোমার মুখস্থ রাখা লাগে। তো 2000 ভোকাবুলারি যদি তুমি সেকেন্ড ইয়ারের শুরু থেকে 10টা 10টা করে পড়ে রাখো, দেখবা তোমার 1000 এমনিতে কাভার হয়ে গেছে, আর বাকি 1000 তুমি 3 মাসে টেনে শেষ করতে পারবা, কারণ অলরেডি তোমার চর্চার মধ্যে আছে এই জিনিসগুলো। হ্যাঁ, সেকেন্ড অ্যাকাউন্টিং কিন্তু যে শর্ট ম্যাথগুলো থাকে ওই ম্যাথগুলো কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, এগুলো তোমার মুখে মুখে ম্যাথ সলভিং করতে হয়। তো এখন থেকেই তোমার অ্যাকাউন্টিংয়ের যে শর্ট ম্যাথগুলো আছে, অর্থাৎ ক নাম্বারে যে ম্যাথগুলো আছে, বিভিন্ন পার্সেন্টেজ হিসাব করা, হ্যাঁ, তো আমাদের ইউটিউব চ্যানেলে হিউম্যানিটিজ অ্যান্ড বিজনেস স্টাডিজ চ্যানেলে তুমি অ্যাডমিশন গাইডলাইনে যে আমি অলরেডি দিয়ে দিছি এই গাইডলাইনটা, যে কিভাবে তুমি ক্যালকুলেটর ছাড়া শর্টে তুমি ম্যাথ করবা, টাইম তোমার কম খাবে, আমি অলরেডি এই বিষয়ে ভিডিও দিয়ে দিয়েছি, ওখান থেকে তুমি দেখে নিতে পারো। হ্যাঁ, তো অ্যাকাউন্টিং ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার অভ্যাসটা এখন থেকে গড়ে তোলো। থার্ড যে পয়েন্ট, এটা হচ্ছে আমাদের অলরেডি 11 বছরের একটা অভ্যাস আছে যে আমরা পারি না পারি কয়েন টস করে আল্লাহর নাম নিয়ে দাগাই দিই। তো এই অভ্যাসটা কিন্তু অ্যাডমিশন সিজনে তোমার সবথেকে বেশি ভোগায় বা অ্যাডমিশন টাইমে সবথেকে বেশি ভোগায়। তো আন্দাজে এমসিকিউ দাগানোর অভ্যাসটা আস্তে আস্তে বাদ দিতে হবে, কারণ অ্যাডমিশনে তোমার নেগেটিভ মার্কিং আছে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো আছে বা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই কিন্তু নেগেটিভ মার্কিং আছে। তো নেগেটিভ মার্কিং থেকে বাঁচতে হলে তোমাকে সেকেন্ড ইয়ার থেকেই আন্দাজে এমসিকিউ দাগানোর প্রবণতাটা আস্তে আস্তে বাদ দিতে হবে। তারপরে বাংলাতে যে অনেকেই মানে আটকায়। তো এই বাংলা সাবজেক্টটাতে তুমি যদি ভালো করতে যাও তাহলে 9-10-এর পুরনো সিলেবাসে গ্রামার বইটা সংগ্রহ করো কারো কাছ থেকে, যে কোনো পুরনো বইয়ের দোকানে গেলেই পাবা। হ্যাঁ, আমি মিরপুরে থাকতাম, ওখানে 10 নম্বরে ব্রিজের নিচে অহরহ এই টাইপের বই পাওয়া যেত। তো পুরান সিলেবাসে 9-10-এর গ্রামার বইটা সংগ্রহ করবা, তো ওইখান থেকেই ম্যাক্সিমাম গ্রামারের কোয়েশ্চেনগুলো আসে বাংলা রিলেটেড। হ্যাঁ, আর তোমরা যারা সি ইউনিটের সাথে ডি ইউনিট অর্থাৎ বি ইউনিট মানবিক শিফট করার ইচ্ছা আছে বা রাষ্ট্রবিজ্ঞান তারপর আইআর এই টাইপের সাবজেক্টগুলোতে যাওয়ার ইচ্ছা আছে, ইকোনমিক্স, তো তারা হচ্ছে এখন থেকে জিকে টুকটাক পড়ো। টুকটাক বলতে কি, জিকে যেগুলা চেঞ্জ হয় না, কনস্ট্যান্ট কনস্ট্যান্ট টপিকগুলো পড়ো। যেমন সংবিধান, সংবিধান কিন্তু কখনো চেঞ্জ হয় না, এটা কনস্ট্যান্ট টপিক, এরকম কনস্ট্যান্ট টপিকগুলো পড়ো। হ্যাঁ, আন্তর্জাতিক বিষয়াবলী, তারপরে বাংলাদেশের বিষয়াবলী, সংসদ, সংবিধান, এই টাইপ কনস্ট্যান্ট টপিকগুলো এখন থেকে দেখে রাখো, এটা তোমার নিয়ার ফিউচারে হেল্প করবে। আর তোমরা যারা 25 ব্যাচের স্টুডেন্ট আছো, এখন আমাদের কোর্সটাতে এনরোল করোনি, তোমরা দ্রুত আমাদের একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সটাতে এনরোল করে ফেলো। এই কোর্সে তোমার একাডেমিক লাইফ থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত তোমার যা যা দরকার আছে সব ধরনের রেকর্ডেড ক্লাস প্রোভাইড করে দেওয়া আছে। ফিচারগুলো এখানে বলাই আছে যে থিওরি ক্লাস থাকতেছে, ম্যাথ সলভিং ক্লাস থাকতেছে, দাগানো বইও থাকতেছে, তারপরে এক্সামেরও ব্যবস্থা আছে। তো আর দেরি না করে কমেন্ট বক্সে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তাড়াতাড়ি এনরোল করে ফেলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।